আমাদের এই হলে এই মুহূর্তে গণরুম বা কথিত যে গেস্টরুম কালচার, এগুলোকে কিন্তু আমরা কমপ্লিটলি এগুলোকে বিলুপ্ত ঘোষণা করেছি। যদি ছাত্রত্ব থাকে তার এই হলে অবশ্যই থাকার অধিকার আছে। ছাত্র জনতার যে আন্দোলন এবং আন্দোলনের পরবর্তী সময়ে যে নতুন প্রশাসন, যে প্রশাসনের মাধ্যমে মূলত আমি এই জায়গায় আমি এই দায়িত্ব, জহুরুল হক হলের দায়িত্ব আমি গ্রহণ করেছি। তো মূলত আমি চাই যে আমাদের এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল হিসেবে এটি যেন একটা আদর্শ হলে পরিণত করতে পারি। এবং আদর্শ টার্ম আমরা জানি যে এটা এটার অনেক ইস্যু আছে, বাট আমি আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং, আমার একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে আমি নিজেও এই হলের একজন প্রাক্তন শিক্ষার্থী। সো আমি যেটা মনে করি, শিক্ষার্থীদের যে বেসিক যে জায়গাগুলো, মূলত তাদের যে আবাসন ব্যবস্থা, তাদের খাদ্যের যে গুণগত মান, পাশাপাশি হলো তাদের যে পড়াশোনার পরিবেশ, এবং সর্বোপরি এটি তারা যেন এক ধরনের যে পরিবার বা যে হোমলি যে এনভায়রনমেন্ট, এটি যেন তারা ফিল করে, তারা যেন এটাকে নিরাপদ বোধ করে, তারা যেন এটি মনে করে যে না, তারা এমন একটি জায়গায় আছে যেখানে তাদের এখানে অভিভাবক আছে, তাদের এখানে নিরাপত্তা আছে এবং তাদের দৈনন্দিন জীবনের একজন শিক্ষার্থীর যা প্রয়োজন সেগুলো আমরা যেন এখান থেকে প্রোভাইড করতে পারি। আমাদের এই হলে এই মুহূর্তে গণরুম বা কথিত যে গেস্টরুম কালচার, এগুলোকে কিন্তু আমরা কমপ্লিটলি এগুলোকে বিলুপ্ত ঘোষণা করেছি। এই আমাদের হলগুলোর একটা বড় সমস্যা ছিল আবাসন সংকট, এবং আমার এই মুহূর্তে যদি আমি আমার হলের দিকে তাকাই, আসলে এটা কিন্তু আমি মনে করি না সংকট। যদি আমরা কতগুলো প্রিন্সিপাল আমরা সেট করতে পারি এবং এগুলোকে যদি আমরা প্রপারলি নিশ্চিত করতে পারি। যেমন আমার হলে আমি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে যদি আমি সিঙ্গেল সিট বলি তাহলে প্রায় সাতশো পঁচিশটা সিট আছে, বাট এখানে যেটা আমরা নর্মালি করতে পারি, যদি আমরা ডাবলিংয়ের মাধ্যমে রাখি তাহলে প্রায় চোদ্দোশো দশ জন শিক্ষার্থীকে আমরা ইজিলি এখানে আমরা অ্যাকোমোডেট করতে পারি। সো এখন পর্যন্ত আমি যে ডেটা পেয়েছি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমার ঠিক এইরকমই পনেরোশো শিক্ষার্থী আছে। কিন্তু ভেরি ইন্টারেস্টিং যেটা, এর মধ্যে কিন্তু অ্যাটলিস্ট টু ফিফটিকে আমি আইডেন্টিফাই করেছি যে যাদের কিন্তু ছাত্রত্ব শেষ। হ্যাঁ, সো এই দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থী যদি আমার চলে যায় এবং এই যে যেই সেশন আমাদের শুরু হতে যাচ্ছে, আমি এখন পর্যন্ত যেটা জানতে পেরেছি যে আমাদের হলে অ্যারাউন্ড তিনশো শিক্ষার্থীকে এই বছর এখানে অ্যাটাচমেন্ট দেওয়া হয়েছে। সো এই যাদের ছাত্রত্ব শেষ তারা যদি এখান থেকে চলে যায় তাহলে কিন্তু এটা আমার একশো ভাগ শিক্ষার্থী যারা প্রথম বর্ষের ক্লাস শুরু করতে যাচ্ছে তাদেরকে কিন্তু আমরা এখানে অ্যাকোমোডেট করতে পারবো। খাবারের যদি আমি এখানে গুণগত মানের কথা বলি, এখানে আমি দায়িত্ব নেওয়ার পরে অলরেডি আমি প্রত্যেকটা ক্যান্টিনে বা আমাদের যে অন্য দোকানগুলো আছে এগুলো আমি নিজেই ভিজিট করেছি শিক্ষার্থীদের নিয়ে। তো এখানে প্রথম যে বিষয়টা এসেছে সেটি হলো পরিচ্ছন্নতা। হ্যাঁ, আমার কাছেও মনে হয়েছে যে কিছু কিছু ক্ষেত্রে আসলে যে পরিষ্কার যে ধরনের থাকা সেটি আসলে নেই। তো সেই ক্ষেত্রে যেটা আপনার প্রথমত আমি যেটা অলরেডি চালু করেছি যে খাবার পরিবেশনের সময় যারা এখানে আমাদের সার্ভিস প্রোভাইডার তাদের অবশ্যই মাস্ক থাকতে হবে। হ্যাঁ, সেটা মাথায় এবং হাতে গ্লাভস থাকবে আর কি, এটি তারা নিশ্চিত করবে। দ্বিতীয় যে বিষয়টা আমি এখানে খেয়াল করেছি সেটি হলো যে যেভাবে এগুলো রান্না হয় সেই জায়গাগুলোকেও কিন্তু আমি পরিষ্কার রাখার জন্য যে যে উদ্যোগ নেওয়া দরকার সেই বিষয়ে তাদেরকে আমি অলরেডি বলবো যে জানিয়েছি, এক ধরনের কড়া এক ধরনের একটা বার্তা আমি দিয়েছি। এর পাশাপাশি যেটা হলো যে প্রাইসের ইস্যু, জানি যে খাদ্যের দাম যেহেতু এটা ফ্লাকচুয়েট করে, এটার জন্য অনেক সময় হয়তো দেখা যায় যে যারা এই ব্যবসা পরিচালনা করে তাদের এটা যেমন নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, আবার এটার অ্যাডভান্টেজও কিন্তু অনেকেই নিয়ে থাকে। এর জন্য আমি আমাদের ছাত্র এবং শিক্ষকদের নিয়ে আমি এখানে একটা নিয়মিত মনিটরিং একটা কমিটি অলরেডি করে দিয়েছি। হ্যাঁ, ঠিক আছে, একটা ডিমের দাম যদি পাঁচ টাকা বৃদ্ধি পায় তারা এটা মার্কেটের সঙ্গে একটু হলেও যোগাযোগ করে জাস্টিফাই করবে, অর্থাৎ এখানে যেন কোনো মনোপলি কিছু না হয়। যে আমাদের খুব সম্ভবত কনজিউমার অ্যাসোসিয়েশন থেকে একটা রিপোর্ট করা হয়েছিল যেখানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি স্পটে এরকম মাংস এটা বিক্রি করা হয় বা সেল করা হয়। আমি এটা ঠেকানোর জন্য যে উদ্যোগ নিয়েছি, আমাদের ক্যান্টিনগুলো যে মনিটর করেন যে আমাদের নির্ধারিত যে আবাসিক শিক্ষক, ওনাদের সপ্তাহে অ্যাটলিস্ট দুই দিন তারা নিজেরাই ওখানে যাবেন এবং খাবার নিজেরাই এটা টেস্ট করবেন। এটা হচ্ছে এক। দুই নম্বর আমরা যেটা করব, যে ক্যান্টিন ম্যানেজারেরা কোন জায়গা থেকে মাংস কিনছে তার যে রিসিপ্ট, এগুলো আমরা মাঝে মধ্যে এগুলো এখন আমরা ক্রস চেক করব এবং আমরাও ওই প্রোভাইডারদের সম্পর্কে তথ্য নেব। শিক্ষার্থীদের মধ্যে আসলে এটা তো একটা দীর্ঘদিনের আমাদের যে বাস্তবতা ছিল তার প্রেক্ষিতেই তো আসলে আজকে আমাদের এই দ্বিমুখী অবস্থান।
আমরা একটি ইন্টারনালি একটি স্ট্র্যাটেজি গ্রহণ করেছি যে যদি এমন কোনো শিক্ষার্থী থাকে যারা এখন বাইরে আছে বা কোনো কারণে তারা হলে প্রবেশ করতে পারছে না বা তারা হয়তো নিরাপদ বোধ করছে না, তাহলে আমরা প্রথমত আগে কেউ আমাদেরকে জানালে আমরা তার সঙ্গে আগে কথা বলবো। যেমন আমার সঙ্গে অলরেডি একজন একটা ছাত্র সংগঠনের একজন আমার সঙ্গে যোগাযোগ করেছে। আমি তাকে বলেছি যে আগে আমার সঙ্গে আগে কথা বলো, তোমার আগে সমস্যাটা আমি বুঝি, তারপরে যে সকল শিক্ষার্থীর সঙ্গে সে মনে করছে যে তার জন্য তার নিরাপত্তার সমস্যা হতে পারে, তখন তাদের সঙ্গে কথা বলেই আমি মনে করি যে একটা নেগোসিয়েশনের মধ্য দিয়ে, হ্যাঁ, একটা কনভারসেশনের মধ্য দিয়েই এই আমাদের সবাইকে এখানে রাখার যে বিষয় সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। কারণ প্রথমত লাগে নিরাপত্তা, এবং সেই নিরাপত্তা নিশ্চিত করতে গেলে যে কারণে এই দ্বান্দ্বিক অবস্থান, এটাকে তো আমাদের দুই পক্ষকে আগে বোঝাতে হবে। বা নীতিগতভাবে তো আমরা অবশ্যই মনে করি যে এই হলের যে শিক্ষার্থী, হ্যাঁ, যার যদি ছাত্রত্ব থাকে তার এই হলে অবশ্যই থাকার অধিকার আছে। বাট এগেইন যেহেতু আমরা মাঝখানে একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে গেছি, আমরা কোনোভাবেই এমন কোনো কিছু এখানে হতে দেব না যেটা আমাদের শান্তিপূর্ণ পরিবেশ বা হলের পরিবেশকে বিঘ্নিত করে।